সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ ছেড়ে ব্রাজিলের কোচ হলেন কার্লো আনচেলত্তি। গতকাল এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন সিবিএফ। তারা জানান, রেকর্ড পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের সঙ্গে ৬৫ বছর বয়সী এ অভিজ্ঞ কোচ কাজ শুরু করবেন আগামী ২৬ মে থেকে। এর ফলে জুন মাস থেকে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোদের মতো সেলেসাও তারকারা আনচেলত্তিকে পুরো দমে নিজেদের ডাগ আউটে পাবেন। এ নিয়োগটি ব্রাজিল ফুটবলের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। দেশটির সুদীর্ঘ ফুটবল ইতিহাসে আনচেলত্তি হতে যাচ্ছেন প্রথম কোনো বিদেশি যিনি পূর্ণ মেয়াদে জাতীয় দলের প্রধান কোচের দায়িত্ব পালন করবেন। এর আগে বিভিন্ন সময়ে অন্তর্বর্তীকালীন বা অন্য ভূমিকায় বিদেশি কোচ কাজ করলেও স্থায়ী প্রধান কোচ হিসেবে কোনো বিদেশিকে পায়নি সেলেসাওরা। অন্যদিকে ব্রাজিলিয়ান গণমাধ্যমের খবর অনুসারে ইতালিয়ান এ অভিজ্ঞ কোচের সঙ্গে আপাতত এক বছরের চুক্তি করেছে সিবিএফ। তবে সেটার মেয়াদ বাড়ানোর সুযোগ রাখা হয়েছে। শর্ত অনুসারে আন্তর্জাতিক ফুটবলে সবচেয়ে বেশি বেতন পাওয়া কোচ হবেন আনচেলত্তি। রিয়ালের সঙ্গে এ ইতালিয়ানের চুক্তির মেয়াদ ছিল আগামী ২০২৬ সালের জুন মাস পর্যন্ত। তবে চলতি মৌসুম ভালো না কাটায় মেয়াদ পূরণের এক বছর আগেই সম্পর্ক ছিন্ন হলো দুই পক্ষের। এদিকে ব্রাজিল এ মুহূর্তে খুব একটা ভালো অবস্থায় নেই। ২০২৬ বিশ্বকাপ লাতিন আমেরিকা অঞ্চলের বাছাই পর্বের পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে আছে তারা। এখন পর্যন্ত ১৪ ম্যাচ খেলে কেবল ৬টি জিতেছে দলটি, ড্র ৩টিতে, পয়েন্ট ২১। এবার কার্লো আনচেলত্তির হাত ধরে খারাপ সময় থেকে বের হওয়ার স্বপ্ন দেখছে ব্রাজিলের ফুটবল।